এখন VPN ছাড়াও ফেসবুক চালানো যাবে। আবারও আমাদের ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আর সেই সাথে কিন্তু telegram অ্যাকাউন্টও কিন্তু বন্ধ হয়ে গেছে। আর অনেকেরই কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু চলতেছে, যারা বিশেষ করে ওয়াইফাই ব্যবহার করেন। আর অনেকেরই কিন্তু ইতিমধ্যে কিন্তু ফেসবুক এবং telegram অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। আর যাদের বর্তমানে ফেসবুক অ্যাকাউন্ট ওয়াইফাই দিয়ে চলতেছে তাদের কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। এখন হয়তো অনেকেই ভাবতেছেন আবারও VPN on করে তারপর ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করবেন। তো সেটা করার কোনো প্রকারের দরকার নাই, আপনারা খুব সহজে কিন্তু VPN ছাড়াই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, তাও আবার ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো সেটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা VPN ছাড়া আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট বর্তমানে ব্যবহার করবেন। তার আগে এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল দেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ দেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন আপডেটের ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, যেটি আপনি প্রতিনিয়ত অনেক কাজে দেবে। তো সে কাজটা করার জন্য এই চ্যানেলটাকে ফলো করুন। তো প্রথমে চলে যাবো আমরা গুগল প্লে স্টোরে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে উপরে সার্চ বার পেয়ে যাবো, সার্চ বারে লিখবো ওপেনার মিনি। তো এই অ্যাপ্লিকেশনটা দেখে আমরা ইনস্টল করে নিব। তো এই অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা করে নেবেন। তারপর এখানে ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করার সাথে সাথে এটার বিস্তারিত, এটার উপকারিতা কী, আর এটাকে ব্যবহার করলে কোনো প্রকার আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্যা হবে কিনা সেটা আমি ভিডিও লাস্টে বলে দিব। তো এটা প্রথমে আপনারা ইনস্টল করে দেওয়ার পরে কিন্তু ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন সার্চ বার। তো এখান থেকে আপনারা ফেসবুকটা লগ ইন করে নেবেন। তো এখানে সার্চ করলে কিন্তু ফেসবুকটা চলে আসবে। তারপর এখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন যে ফেসবুক অ্যাকাউন্ট আপনারা বর্তমানে ব্যবহার করবেন। তো যেটা ব্যবহার করবেন এটা সাইন আপ করে নেবেন। তো আমি এটা আমার একটা ফেসবুক আমি একটা সাইন আপ করে নিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখন দেখবো আমরা কতটা স্পিডে চলে আমাদের এখানে ফেসবুকটা। তো আমি স্ক্রল করে দেখব কতটা স্পিডে চলে। তো অনেকটাই কিন্তু স্পিডে চলতেছে VPN থেকে। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই স্পিডে চলতেছে। এখানে Internet কানেকশনটাও কিন্তু ফাস্ট ভালো কাজ করতেছে। তো এখন আমি একটু ভিডিও প্লে করে দেখব তো ভিডিওটা কীরকম ক্লিয়ারভাবে দেখা যায়। তো এই ভিডিওটা প্লে করব। তো দেখতে পাচ্ছেন ভিডিওটাও কিন্তু স্মুথভাবে ভালো স্পিডে চলতেছে VPN থেকে। তো এখানে কিন্তু ভিডিওগুলো এবং ফেসবুকটা কিন্তু মোটামুটি অনেকটাই ফাস্ট কাজ করতেছে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু এই ব্রাউজার থেকে কিন্তু আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন বর্তমানে। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই স্মুথভাবে কিন্তু ভিডিওগুলো চলতেছে, কোনো প্রকারের নেটে কিন্তু সমস্যা দিতেছে না। এখন আমরা জানবো এই ওপেনার মিনি অ্যাপ্লিকেশনটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ কিনা। আমরা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করব, সেটাকে আমাদের কোনো প্রকারের ক্ষতি হবে আমাদের অ্যাকাউন্টের, সেটা এখন যাচাই করব। সেটা যাচাই করার জন্য প্রথমে আমরা চলে যাব ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর উপরে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বার লিখবেন মাই ipaddress। তো ipaddress সাধারণত লিখলে আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি সেখানে কিন্তু ipaddress চলে আসবে। তো এখানে প্রথমেরটা আমি সিলেক্ট করে দেবো। তো আমরা বর্তমানে কোথায় আছি, কোথায় থেকে এই ফেসবুকটা ব্যবহার করতেছি, তো সেইটার কিন্তু ipaddress এখানে চলে আসবে। তো এখানে কিন্তু একটা ipaddress চলে আসে, তো এখানে ট্যাপ করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কোথায় থেকে এখন বর্তমানে ফেসবুক অ্যাকাউন্টটা চালাইতেছি, সঠিক ipaddressটা কিন্তু এখানে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সঠিকটা চলে আসছে সৌদি আরবিয়া। তো সৌদি আরবে কিন্তু আমি বর্তমানে কিন্তু আমি ফেসবুকটা চালাইতেছি। তো আপনারাও কিন্তু এভাবে ipaddressটা অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে যাচাই করবেন। যদি আপনি ব্যবহার করেন বাংলাদেশ থেকে, বাংলাদেশের ipaddress যদি না দেখায় তাহলেই মনে করবেন সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ। আর যদি দেখায় কোনো প্রকারের আমেরিকা, ফ্রান্স বিভিন্ন কান্ট্রি যদি দেখায় আপনার ipaddressটা, তাহলেই কিন্তু আপনার জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ। তাহলেই মনে করবেন এটা কিন্তু VPN এর মতোই আপনার জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ। আর বর্তমানে কিন্তু বাংলাদেশে কিন্তু এই অপেনার মিনি দিয়ে অনেকেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতেছে। তো যেভাবে আমি প্রসেসগুলো দেখিয়ে দিলাম সেভাবে আপনারা করে নেবেন, তাহলে কিন্তু বর্তমানে কিন্তু বন্ধ থাকা ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।